যেটা দিই নাই সেটা বললাম।
আপনার এই দুটো আইনের কোনোটাই আপনি মানেননি, দুটো আইনের দুটো ধারার কোনোটাই আপনি মানেননি। আর পরিচ্ছন্নতার যে কথা যেটা বললাম, যে পরিচ্ছন্নতা আপনি ঠিকঠাক মতো মেনটেন করতে পারেননি। ওই আপনার ওই কারখানার অবস্থা ভীষণ খারাপ, ওই কারখানার চারিদিকটাই খোলা, এবং ওইখানে যে গ্যাসটা যেটা রাখেন সেখান দিয়ে ড্রেন করে দিয়ে গেছেন। এইগুলো পরিবেশের কোনো উন্নতি করা যায় না? একদম ড্রেনের পাশে বসে আপনারা ময়লা তো ফেলছেন যে ড্রেনের পাশে, সেই পাশে বসেই আপনি দুধ জাল দিচ্ছেন, শিরা বানাচ্ছেন, মিষ্টি তৈরি করছেন।
শিরাটা তৈরি করতেছে, শিরাটা তৈরি।
এটা কি কোনো ভালো পরিবেশ হলো মিষ্টির? বলেন।
ড্রেনটা আগে পরিষ্কার, আপনি ড্রেন পাকা ড্রেন ছিল, পাশে এক লোক বিল্ডিং করছে না, তখন আপনি ম্যাডাম ড্রেনটা ভেঙে গেছে।
তো আপনি ড্রেনের পাশে বসে কি করে শিরা তৈরি করতে পারেন আর মিষ্টি তৈরি করতে পারেন? ড্রেনের পাশে বসে তো এসব জিনিস করা যাবে না। তার উপরে আপনার কোনো মিষ্টির ঢাকনা নেই, আপনি ড্রেনের পাশে বসে তৈরি করছেন মিষ্টি, শিরাতে আপনি ডুবাচ্ছেন, শিরা তৈরি করছেন, আবার কোনো ঢাকনাও ব্যবহার করেননি এবং মাছি চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আপনি নিজে ভিজিট করেন না আপনার কারখানা?
বিদ্যুৎ করি, আমি দেখি আমাদেরকে
তা আপনার এরকম পরিবেশ কেন?
বলি তো ওদেরকে পরিষ্কার রাখতে।
বললেই হবে? আপনার তো আপনার ড্রেনটার তো একটা ব্যবস্থা করতে হবে।
না, আমি নিজে মেনটেন করি, আমি নিজে যাই
ড্রেনের পাশে বসে তো আপনি এরকম কাজ চালিয়ে যেতে পারেন না।
না, ড্রেনটা পরিষ্কার করতে হবে, ফাঁকা করতে হবে,
তা আপনি সেটা কবে করবেন?
করে ভালো, ইমিডিয়েটলি করে ভালো। এটা
এটা সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে, মানে আপনার 2 লক্ষ টাকা জরিমানা হবে পরবর্তীতে, যদি আপনার এই পরিবেশে, বিশেষ করে আপনার ওই ড্রেনের যেটা রয়েছে ড্রেনটার আপনি একটা ব্যবস্থা করবেন।
ম্যাডাম নতুন বাড়ি করছে তো, করছে ম্যাডাম অনেক ফাঁকা ছিল, সুন্দর ছিল, তা ভেঙে পড়ছে নিচে, ঠিক আছে। ওকে বলছে আমি ওনাকে ড্রেনটা একটু পরিষ্কার করতে হবে।
ড্রেনটা পরিষ্কার না, আবার পাকা করে ড্রেনটা ঢাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
উন্মুক্ত ড্রেনের পাশে আপনি তো বসে বসে মিষ্টি তৈরি করতে পারেন না, তারপরে আপনার মিষ্টির কোনো ঢাকনা নেই।
না না,
আর আপনি র্যাক সিস্টেম করবেন, কোনো মিষ্টি নিচে ফ্লোরে থাকবে না। একটা উন্মুক্ত ড্রেনের পাশে এরকম খোলা জায়গায় নিচে কোনো মিষ্টি থাকতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে।